আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ বিশেষ কিছু দোয়ার আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, যেই দোয়ার আমলগুলো আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই আমলগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সকল মুসলমান নরনারীর জন্য আমল করা দরকার। প্রিয় দর্শক, এই আমলগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথম যে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। প্রিয় দর্শক, পিতামাতা আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। তাই পিতামাতার জন্য সকলের দোয়া করা দরকার। পিতামাতা জীবিত হোক বা মৃত হোক, তাদের জন্য আমাদের দোয়া করা দরকার। এভাবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, বাংলা উচ্চারণ দেওয়া আছে। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দেব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর অর্থ, হে আমার রব আল্লাহ, ছোটকালে পিতামাতা আমাকে যেমনইভাবে লালন পালন করেছেন, তুমি আজ তাদের উপর তেমনইভাবে রহমত বর্ষণ করো। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে কাজ সহজ সাধ্য হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন, আপনার কাজের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেবেন। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। বাংলা উচ্চারণ রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা অর্থ, প্রভু গো, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদের সকল কাজ সুসার করে দাও, মানে আমাদের সকল কঠিন কাজগুলোকে সহজ করে দাও। সুবহানাল্লাহ। এভাবে আপনি কঠিন কাজের জন্য, কঠিন কাজ সহজ হওয়ার জন্য আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন। এরপরে দোয়ার আমলটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করার দোয়া, অর্থাৎ জিহ্বার জড়তা দূর করার দোয়া। অনেকে স্পষ্টভাবে কথা বলতে পারেন না, আপনার জিহ্বায় জড়তা রয়েছে, জিহ্বা ভারী হয়ে যায়। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জিহ্বাকে পাতলা করে দেবেন, আপনি সহজে কথা বলতে পারবেন, আপনার মুখে কোনো জড়তা থাকবে না। দোয়াটি হলো রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলা উচ্চারণ রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি অর্থ, হে আমার রব আল্লাহ, তুমি আমার দিল খুলে দাও, মানে আমার অন্তরকে খুলে দাও, আমার অন্তরকে প্রশস্ত করে দাও, আমার কঠিন কাজগুলোকে সহজ করে দাও এবং জিহ্বার গিট খুলে দাও, অর্থাৎ আমার জিহ্বায় যাতে জড়তা না থাকে তুমি সেই ব্যবস্থা করে দাও এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এরপরে দোয়াটি হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। যারা মনে রাখতে পারেন না, যাদের খেয়াল থাকে না, কথা স্মরণ থাকে না, আপনি এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। দেখুন এখানে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
বাংলা উচ্চারণ রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার রব, তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। এরপরে দোয়ার আমলটি হচ্ছে শয়তানের ধোঁকা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার অন্তরটাকে হেফাজত দান করবেন। শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। দোয়াটি হলো রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ হে আমার রব, আমি শয়তানের ধোকায় পড়া থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি, অর্থাৎ শয়তান যেন আমাকে ধোকা দিতে না পারে এজন্য তুমি আমাকে বাঁচাও। বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে, আমার কাছে আসতে না পারে, সেদিকে তুমি লক্ষ্য রেখো। এরপরের দোয়ার আমলটি হচ্ছে ঈমান দৃঢ় রাখার দোয়া। এই দোয়াটি আমল করলে আপনার ঈমানি শক্তি বৃদ্ধি হবে, আপনার ঈমান মজবুত হয়ে যাবে, আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাসী বান্দা হিসাবে গণ্য হয়ে যাবেন। দোয়াটি হলো রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ প্রভু গো, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহমত করো, তুমি সর্বোত্তম ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এরপরে দোয়াটি হচ্ছে কঠিন শাস্তি থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন তার কঠিন শাস্তি থেকে আপনাকে মুক্ত করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দোজখের আযাব থেকে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার শাস্তি থেকে বাঁচিয়ে রাখবেন। দোয়াটি হলো, দেখুন এখানে, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজখের আযাব দূরে সরিয়ে দিও। প্রভু গো, দোজখের আযাব বড়ই সর্বনাশী এবং বেদনাদায়ক, অর্থাৎ দোজখের আযাব বড়ই সর্বগ্রাসী, দোজখের আযাব বড়ই ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর দোজখের আযাব থেকে তুমি আমাকে বাঁচিয়ে দাও। এরপরের দোয়ার আমলটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লক্ষ লক্ষ নেকি দান করবেন। প্রিয় দর্শক, আপনার আমলনামা নেক দ্বারা ভরপুর হয়ে যাবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি একক, তার কোনো শরিক নাই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, এই দোয়াটি কিভাবে আপনারা আমল করবেন দেখুন এখানে। প্রিয় দর্শক, এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এ তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশো একাশি নম্বর পৃষ্ঠায় হাদিসটি রয়েছে। অপর এক হাদিসে বাজারে যাবার পর প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে।
প্রিয় দর্শক, এরপরে দোয়া বা আমলটি হচ্ছে সব সময় আল্লাহর দায়িত্বে থাকার বিনীত আবেদন। সব সময় যেন আল্লাহর রহমত আপনি প্রাপ্ত হন, আল্লাহ পাক যেন আপনার প্রতি দয়া করেন, রহমত করেন, এই জন্য এই দোয়াটি বেশি বেশি পড়বেন। নাসাইর সুনানে কুবরার দশ হাজার চারশো পাঁচ নং হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন বলেছেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে তুমি সকাল সন্ধ্যায় নিম্নলিখিত এই দোয়াটি পাঠ করবে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, আপনার কাছে রহমত চাই, আপনি আমার সব কিছু সংশোধন করে দিন এবং এক মুহূর্তের জন্য আমাকে আমার নফসের উপর, অর্থাৎ আমাকে আমার নিজের উপর ছেড়ে দিবেন না। অর্থাৎ সবসময় যেন আমি তোমার রহমতের উপর দণ্ডায়মান থাকি, সবসময় যেন আমি তোমার রহমত প্রাপ্ত হই, আমি আপনার খাস বান্দা হিসাবে থাকতে পারি। এরপরে দোয়ার আমলটি হচ্ছে মুসলমান হিসাবে মৃত্যুবরণের তৌফিক কামনা। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুসলমান হিসাবে মৃত্যু দান করবেন। দোয়াটি হলো রব্বানা আফরিগা আলাইনা সবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দান করুন। সূরা আরাফের আয়াত এটি। এরপরে দোয়ার আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার রোগ থেকে আপনি সুস্থতা লাভ করবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগ মুক্তির জন্য যেভাবে দোয়া করেছেন, দোয়াটি হলো রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই রোগ আমাকে আক্রমণ করেছে আর আপনি সবচেয়ে বড় দয়ালু, অতএব আপনি দয়া করে আমাকে সুস্থ করে দিন। সূরা আম্বিয়ার এটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।